আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার ভাগ্নির আকিকা, সেজন্য আমরা চলে আসলাম একটা ছাগল কিনতে। তো সেজন্য আমরা আসলাম ঝিনাইদহ কালীগঞ্জের একদম হাটে একটা ছাগল কিনবো বলে উদ্দেশ্যে। আপু, দুলাভাই, আমি, তাসিন মিলে এসেছি আজকে ছাগলটা কিনতে। তো আমরা এখন চয়েস করতেছি কোন ছাগলটা আমাদের জন্য পারফেক্ট হবে এবং কোন ছাগলটা আমাদের পছন্দ। বাট আমাদের ইচ্ছা আছে একটা কালো ছাগল কিনবো। তো সব কিছুর ভিড়ে একটি কালো ছাগল আমাদের পছন্দ হয়ে গেল। তো এইটাই দামাদামি করে নেওয়ার চেষ্টা করব ছাগলটি। তো দেখা যাক এটা কত টাকা নেয় ছাগলটি, দামাদামি করে নিয়ে যা। আজকে পুরো ছাগলটা কেটে কুটে আমরা রান্না করব। রান্না করে যারা আসবে মেহমান, এবং মেহমান বলতে মাদ্রাসার যে ছাত্ররা আছে, কোরআনের হাফেজ যারা আছে, তাদেরকে আকিকা ভাগ দেওয়ার নিয়ম হচ্ছে জানের বদলেই একটি জান দিতে হবে। যেমন আমরা অনেকেই যে কাজটা করে থাকি যে কোরবানির সাথে কোরবানির সাতটি ভাগ, একটা ভাগ কোরবানি দিলাম আর একটা ভাগ আকিকা বলে দিয়ে দিলাম। এটা না করা উচিত, কারণ একটি জানের বদলে একটি জান দিতে হবে। তো আমরা হুজুরের কাছে মাসালা শোনার পরে আমরা বিস্তারিত বুঝতে পারি। এরপরে আমরা ডিসিশন নিয়েছি যে যাদের গরুর সাথে দেওয়া আছে আমরা ছাগল কিনে আর একটা জান দিয়ে দেব।
ওই যে আমরা এখন গ্যারেজটা পরিষ্কার করতেছি সবাই মিলে। জনি ভাই পাটি ছড়াচ্ছে, সাথে সব কিছু রেডি। এখানে আজকের খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে ইনশাল্লাহ। নাকি অনেকদিন পরে এসলেন কালীগঞ্জে, কেমন লাগতেছে, অনুভূতি কি? আপনার উদ্দেশ্যে কষ্ট করে ব্যাপক ঝুল হয়েছে। অনেকদিন পরে গ্যারেজ খোলা হলো তো, তাই না ভাই? এই জন্য অনেকটা ঝুল হয়েছে। তো এখন কার্যকলাপ চলতেছে। মাসুম ভাই কেমন আছেন ভাই? জুয়েল কই? দিচ্ছি দিচ্ছি, আগে বসে থাক। না না।
এখন আমরা ফানুস উড়াইতেছি।
আরে
<laughs> সবাই তালি দাও, তালি দাও, তালি দাও। ফানুস চলে গেল আমাদেরকে রেখে। ওয়াও, এই যে আমাদের আলো এনজয় করতেছে। আলো, ইয়ে দুইটাই চলে গেল। আর একটা দেন, একটা রেডি করেন, রেডি করেন, রেডি করেন, পরপর দেন।
আ ও করছিস কেন তুই?
তাকাও। তো আমরা এখন ফানুস উড়াচ্ছি ছাদের উপরে, বেশ অনেক এনজয় করতেছি।
পড়ি না ভাই গান।
দাও, ছেড়ে দাও।
আরে মানুষের বাড়ি।
হ্যাঁ, এসে লেগেছে, দেখ আমরা বেশি করে ধরে রাখছি, দেখ ছেড়ে দে। না, এই যে দে, পুড়ে যাচ্ছে। আ গেছে, এটাও গেছে, এটাও হবে।
ও বেশি উপরে উঠেছে।
এ ভাইয়া
আব্বা
দুটি যা, দুটি যা।
এখানে জনি ভাই আমাদের ইয়ে
এই দেখি মামি, দেখি দেখি।
এই পরে
সরো, এই সরো, চুলের উপর পড়বে, আগুন পড়বে চুলের উপর।
ইয়ে
দূরে সরে যাও।
ধসছে না, নিভে যাচ্ছে তো।
এই দেখো, এই দেখো আমারটা ধরেছে।
নটা জ্বালিয়ে দেবো।
ইয়ে আমার সম্পূর্ণ জ্বলছে।
হ্যাঁ
না না
দেখ আমরা পুরোটা জ্বালাইছি।
আমিও নি। এই আল্লাহ, আমারটা এখন আছে।
বাবা,
ফেলে দিতে হবে। এই এখানে ওখানে।
হ্যাঁ উঠছে এবার।
যাক,
আমি ফুল ভয় পেয়ে গেছি।
ও এই যে এটা ভিডিও করেন। না লাগবে না গায়ে,
ইয়ে
পুড়িয়ে গেল মামা, পুড়ে গেছে।
মামা আ
আর হবে না তো, ঘুরাই গেছে।
পাল্লা
এগুলো সব শিক্ষা হয়ে গেছে।
আমাদের।
Last Jannat birthday cake. It's really very nice. Oh, look like a doll.
বলে দেখ টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড।
twenty.
হ্যাঁ কাটো। Okay, happy birthday to you Jannat.
আচ্ছা, হ্যাপি বার্থডে।
Okay,
আমি তোর কি বলেছি?
আচ্ছা গোল্ড।
মামদারি দাও দাও।
আমি ঘর খাতাম। না না মামা আগে।
নাও নাও নাও, দেখতে নাও।
আচ্ছা।
মামির দাও, ওই আঙ্কেলের দাও।
এই দেখো, ওই দেখো।
আরটা কেটে দেন। মানে অরিজিনাল গোল্ড, এই দেখেন একদম প্রত্যেকটা জায়গায় গোল্ড লেগে আছে।
অরিজিনাল।
বা আমার একটু সোনা দেন ভাই, একটু সোনা খাই।
এই তো সোনা দিয়েছে, সোনা খাবে, সোনা ওই দেখা।
কই সোনা আছে তো?
হ্যাঁ, সোনা খাবে আর সোনা হাঁকবি।
আরে সোনা খাবো, সোনা হাঁকবো। ঠিক আছে, এই যে সোনা খাবো।
কথা যেন মন থাকে, হাঁকার সময় আমার নাম মনে রাখবি। তাই
বা তুমি একটু খাতি চাইলে।
দাও আমার, দে দাও, আমি দৌড় মারি।
স্বর্ণের কেক, জাস্ট স্বর্ণের কেক, ঠিক এইভাবে স্বর্ণটাই খাবো। বিসমিল্লাহ। ওকে, নাও।
মামাল দাও, মামাল দাও।
না।
জানি
এবছরে রসের বুঝ করতেছে।
এটার প্রাকৃতিক দাম অনেক।
আহ আহ জানি ভাই, আমার গিলাসেরটা দেবে নাই। দেখেছেন ভাই, স্বার্থপর মানুষ।
তুই রস খাস?
ভাই একটু দেবেন ভাই, যদি কিছু মনে না করেন ভাই। বাদ দিয়ে নিচ্ছি আমি। ধন্যবাদ। সুন্দর মাশা
খুব সমস্যা হলো এখানে আমাদের,
ব্যাস ওকে।
খুব কষ্ট হয়। এটা সেকে খাইতে হবে নাকি ভাই?